cachar এর kalain ডিগাবর রোডে যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। katighorah সমষ্টির kalain ডিগাবর রোডে বন্ধুর বাড়ি থেকে এক যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। লাটিমারা গ্রামে শাহজাহান বেগ ওরফে সাজু শনিবার রাতে বন্ধু সুপারি ব্যবসায়ী জুনাইদ আহমেদের বাড়িতে রাত কাটান। রবিবার সকালে তার নিথর দেহ উদ্ধার হয়। পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করেছে ও দেহ ময়নাতদন্তে পাঠানো হবে। মৃতের মামা মাইনুল হক পরিকল্পিত হত্যার অভিযোগ তুলেছেন। ঘটনাটি ঘিরে ইতিমধ্যে স্থানীয় মহলে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃত্যুর রহস্য বের করতে পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে।
বন্ধু কালকে তারে আনছে খবর দিয়া।
বন্ধুর নাম?
নামটা তো আমি ভালো করে জানি না, আমার গর্ব ওই বাড়ির, আমি যেখানে আছি বাড়ির।
কোন জায়গার?
তারা সুপারি কিতা খারবা করেন, সুপারি আনছেন ফাড়িয়া। তান যেটা বক্তব্য পাইছি আমি জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পরে বলছেন সুপারি ফাড়িয়া আনছেন, আনিয়া রন্ধন সুপারি রাত্রে আনিয়া বস্তা আনি জিও করছেন, করিয়া তুলছেন। রাত্রে হে তেন একলগে ভাত চাত খাইছেন, খাইয়া তারপরে বলে ঘুমাইছেন। সকালে তাইন বলে দরজা ঠেলাইছেন, তখন বলে দরজা খুলি তাই দরজা খুলতে পারছেন না, বাদে কোন দিয়ে ফাঁকা দিয়ে দেখছেন বলে তারা তাই ভিডিও করছেন, ভিডিও করে দেখছেন বলে তার ভিতরে লঙ্গি উঙ্গি কাপড় যে কাপড় সরাই আর হে বিছনার মাঝে। তখন তাইন দরজা বলে দুই তিনবার ওলা করছেন, দরজা খুলছে, কিন্তু দরজাটা আমি বহুত সময় দরজাটা ছিটকাই লাগাইয়া বহুত সময় এটা আধা ঘন্টা ঠেললে দরজাটা খুলছে না। আর এইটার উপরে আমার সন্দেহ যে দরজাটা যদি খোলাতে তাই দরজাটা যদি বন্ধ করিয়া ঘুমাই যেতে তাই নামাই লাগিলে ভিতরে। হ্যাঁ, তাই তো ভিতরে না হামাইলে তো লাশ আছে না কিতা আছে কিন্তু কিলা বুঝাইলা। যেটা তাই আমরা খবর করিয়া কইছেন এগারোটার সময় আমরা ফোন করে কইছেন যে আমরা বাইক না মারা গেছে, টান করো।
তাই বলতে কে?
ও যে তার লগর যে ছেলে ওই ওই বাড়ির, যে বাড়িতে আমি এখন বইয়া মাতি আর ওই বাড়ির মালিক, নামটা আমি ভালো করে জানি না।
মালিকে নাম জানেন?
মাল খালি হলে করছে, করার পরে ধরো তোমার ওখানে সবাই রইছিল বা গোসল করছে, তার আমি নিজে গোসল করছে করে ভাত খাইছি, ভাত খেয়ে চার পাঁচ মিনিট গোসল করছে করে উঠে রয়েছে, আমি ব্যস্ত রয়েছি। বেন উঠে আমি ওটা চাও খাইছি, তার ঘুমার ঘুমার লেবার আনছি আনি সবাই উঠে যাম আর লগে বলতে যে বাঁচাইতে লাগে আর এনে তারে বাঁচাইতে সময় তারা চালাইমু। তো আধা যখন সময় উঠে গেছে সুপারি উপরে, ওই সময় আমি তারা ফোন মারি দুই তিনটা করে উঠবো, হ্যাঁ ভালো ডাকছে উঠছে না, ফোন মারি আর কই উঠবো, মায়েও মার মায়ে কইছে না মারে যেন বহু সময় তার ফোন রিংটোন মারার দিকে ফোন করেন নাই, মানে বেসাই গাইছে মনে করে ঘুমার ঘুমার বাজে ফাঁকা দিয়ে যাচ্ছে, কোনো কাপড় নাই শরীর, আমি কোনো দিবাই গাছ লোক সরাই যাচ্ছে বাজে বহুত সময় দরজা মারতেছি, বহুত সময় মারছি আর দুই দরজা সিটকাই ফুরা মতো রিও হয় না, লক্ষ্য ভাঙ্গা মারতে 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 অটোমেটিক একটা লক করছে, খোলা পরে আমি ডঙ্গে একটা ভিডিও বানাই আর তার কাপড় নাই দিকে তার পরে দেখাই দেখে গেলে হয় হয়ে গেছে শরীর আছে, শরীর ঠান্ডা, শরীর লড়ে না। অসময় মায়ে ডাক দিছে লগে লগে, ডাক দেওয়ার লগে লগে ধরো মাও আইসে, আমার চাচা গুলো আইসে, মস্ত বাইরে ফোন মারছি, আর আমার এগুলো নয়া ফোন, এগুলো তার ঘরে কোনো নাম্বার নাই। আমি লগে লগে ফোন মারছি আমার হাত বাই হয়ে মানুষের ওখানে কান্দে ফোন মারি বলছি তার ঘরে খবরটা খবর সেই বাইরে দিয়ে আইয়া হয়তো মনে হয় সবাই আইসন। তো
আপনার কালকে তারা খবর দিয়ে আনছেন?
হ্যাঁ ডেইলি আয়।
সে তোমার লগে কতদিন থেকে আছে?
আমি তোমার চিনা জানা তো বহুত আগে থাকি, কিন্তু এই চলতে আমরা ছয় সাত দিন থেকে আমরা ডেইলি যাই গিয়া কচুদরম বা হাবুগঞ্জ বা ডুঙ্গি খাওয়া দিক থেকে সুপারি আনি।
আমরা শুনলাম হে তোমার লগে ব্যবসা করেন না?
অত ব্যবসা আমার লগে আমি তারা রাখছি, জাস্ট ওনার লগে যাইতে হয়, তারা আমি হাজার পনেরোশো দুই হাজার টাকা দিই আর লগে নিয়ে আনি।
তোমার ড্রাইভার না হে ব্যবসায়ী?
আমার লগর ফ্রেন্ড মানে ছোট ভাই না, তারা মায়া করে ওলা চলে আর।
তোমার লগে সাইড আছেন থেকে?
হম মানে এই লাগা লাগা ধরো পাঁচ ছয় দিন থাকি আমরা একলগে আছি।
এর আগে তোমার পরিচিত আসলেন?
এর আগে বহুত পুঁজি নাই, এটা রইতো সবসময় আমার থাকতো সবাই প্রায় সময় রইতে।
এর আগে রয়েছিলেন তোমার ঘরে? ভাইয়ের নামটা কি?
আমার নাম জুনাইদ আহমেদ।